সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির পঞ্চম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। ছোট টিন্ডালের দলটা নিচে নেমে গেছে। নেমে এখন আগুন টানছে ফার্নেস থেকে। ফার্নেসের ছাই ঝেড়ে ভেতরে কয়লা হাঁকড়াবে। এর ভেতর অমিয় শুট ভরে দিতে না পারলে রক্ষে নেই। মৈত্র তাড়াতাড়ি ফের নেমে গেল। ভেতরে একটা লম্ফ জ্বলছে। লম্ফটা আবছা মতো দেখা যাচ্ছে। কয়লার গুঁড়ো উড়ে চারপাশটা ভীষণ অন্ধকার। প্রথমে ঢুকে সে কিছু দেখতে পেল না। তারপর চোখ সয়ে এলে দেখল কয়লা শুট থেকে বেশি দূরেও না। শুটে কয়লা এনে ফেলছে অমিয়, এবং মনে হচ্ছে সব কয়লা গড়গড় করে নিচে নেমে যাচ্ছে। সে আপন মনে দুটো একটা খিস্তি করছে, দুটো একটা অশালীন চিৎকার এবং চোখ লাল, ঘামে ওর জামা প্যান্ট জবজবে, টুপি ভিজে গেছে, চোখ আগুনের মতো লাল। সে টলছে, ঠিক মতো দাঁড়াতে পারছে না। বোধহয় দু একবার হড়হড় করে জল খেয়ে বমিও করেছে। মৈত্র তাড়াতাড়ি নিজেই গাড়িটা টেনে পরপর ক গাড়ি খুব দ্রুত কয়লা ভরে ফেলে দিল। অমিয়কে বলল, তুই বস, এভাবে শুট ভরে না। এতক্ষণ কি করছিলি? ইচ্ছা হলো অমিয়র বেলচে দিয়ে ঠাস করে মৈত্রের মাথায় একটা বাড়ি মারে। মৈত্র মনে করছে সে এতক্ষণ বসেছিল। সে বলল, টিন্ডাল, তোমাকে কে আসতে বলেছে? যাও শালা, ভাগো। আমার কাজ আমি যেভাবে পারি করব, কাউকে ডাকিনি তো। শালা নবাবি দেখাতে এসেছে। এসব কাজে মাথা গরম হয়। মৈত্র অনেক সফরে এসব দেখেছে, সেজন্য সে কিছু বলল না। কেবল যত তাড়াতাড়ি সম্ভব কয়লা ভরে যেতে থাকল। বলল, হাত লাগা আমার সঙ্গে, দাঁড়িয়ে থাকিস না। এবং একসময় শুট ভরে গেলে ওরা উপরে উঠে দেখল বৃষ্টিতে ডেক ভিজে গেছে। ছোটবাবু কি করছে কে জানে। সে দুদিন থেকে দেওয়ানিতে ভুগছে, কিছু খেতে পারছে না, সব ওক দিয়ে ফেলে দিচ্ছে। এখন তো আরও বেশি হবার কথা। ছোটবাবু পিচিংয়ের জন্য ভালো করে রাতে ঘুমোতে পারছে না। হয়তো গিয়ে দেখবে সে চিৎপাত হয়ে পড়ে আছে বাঙ্কে। চোখে ঘুম নেই, তবু চোখ বুজে আছে। এভাবে নতুন জাহাজিদের হ্যাপা সামলাতে সামলাতে ওর সফর শেষ হয়ে যায়। কোম্পানিগুলো এসব অজুহাত দেখিয়ে নানাভাবে এইসব নতুন জাহাজিদের নিতে চায় না। মৈত্র বোঝে এতে তার দেশের সুনাম নষ্ট। কোম্পানিগুলো এভাবে দুর্নাম ছড়িয়ে ক্রমে বন্দর থেকে ক্রু নেওয়া কমিয়ে দিচ্ছে। ওরা বেশি করে এখন চালনা অথবা চাটগাঁ থেকে ক্রু তুলে নিচ্ছে। এসব কারণে সে অমিয়র হ্যাপা সামলাচ্ছে এখন। এবং এভাবে কিছুদিন চালিয়ে যেতে পারলেই অমিয় ঠিকঠাক একদিন সব নিজেই চালিয়ে নিতে পারবে।
চারপাশটা অন্ধকার, সমুদ্রে কোনো রং ফুটে উঠছে না। সকাল হতে এখনো অনেক দেরি। অবশ্য সে এ সময়টা জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে শুয়ে পড়ে না। সে নিজেই চা করে নেয়, অমি ও ছোটবাবুকে দেয়। তারপর সকাল হলে যখন ডেকজাহাজিরা কাজে বের হয়ে যায় তখন সে গড়িয়ে নেয়। ছোটবাবু চা খেয়েই যা সামান্য কিছু আরাম পায়। নুন জল মাঝে মাঝে মৈত্র খেতে দিচ্ছে ছোটবাবুকে। এতে দেওয়ানি কমে শরীরের, মাথা তেমন ঘোরে না, সব স্বাভাবিক হয়ে আসে। সে ডেক ধরে হাঁটতে হাঁটতে বুঝতে পারল দেওয়ানি তাকেও বেশ কাহিল করেছে। প্রথম প্রথম সবাই কিছু না কিছু কাহিল হয়ে যায়, কিন্তু ছোটবাবুর দিকে তাকানো যাচ্ছে না। দু তিন দিনেই চোখ কোথায় ঢুকে গেছে, সুন্দর সুশ্রী মুখ চুপসে গেছে। আর মনে হয় কি যেন একটা ভয় সবসময় ছোটবাবুর। ছোটবাবু কিছু বলছেও না। ঝড়ের সময়েই সবচেয়ে বেশি আশঙ্কা। মৈত্র কি করবে ভেবে পাচ্ছে না। মাঝে মাঝে মৈত্র ভীষণ রেগে যায়, কেন আসা জাহাজে, কে দিব্যি দিয়েছে? তারপরে মনে হয় কেউ দিব্যি দেয় না। কিনারায় কাজের কোনো সুরাহা না হলে এইসব বাচ্চা বাচ্চা ছেলেরা জাহাজে চলে আসে। সবারই ভেতর একটা ইতিহাস থাকে, দুঃখের ইতিহাস। কেউ শখ করে জাহাজে মরতে আসে না। তখন তার ভীষণ মায়া হয় সবার জন্য। সে গ্যালি পার হয়ে সিঁড়ি ধরে নিচে নেমে গেল। খুব আস্তে আস্তে নামতে হয়, কেউ যেন পায়ের শব্দে জেগে না যায়। সারা সময় স্টিয়ারিং ইঞ্জিনের এক টানা ক্যাচ ক্যাচ শব্দ। প্রথম প্রথম এজন্য ছোটবাবুর ঘুম আসত না। সম্পূর্ণ একটা আলাদা জীবনে এই ছোটবাবু কেমন যেন হয়ে গেছে। অমিয় কোনো রকমে জামা কাপড় ছেড়ে বাঙ্কে গা এলিয়ে দিচ্ছিল, কিন্তু মৈত্র কিছুতেই ওকে বাঙ্কে বসতে দিল না। একজন স্বাভাবিক জাহাজির মতো অমিয় থাকুক সে চায়। সে বলল, আয় ওঠো, স্নান না করে এলে তোমাকে শুতে দেওয়া হবে না। এমন কিছু হয়নি যে স্নান না সেরে তুমি বাঙ্কে শুয়ে পড়বে। যাও ওঠো। সে এইসব কথাগুলো খুব আস্তে আস্তে বলছিল, যদি ছোটবাবুর চোখে সামান্য ঘুম লেগে থাকে। সে এমনকি আলো জ্বালল না। পোর্টহোলের কাঁচটা কে বন্ধ করে রেখেছিল। গুমোট ভাব, পাইপ থেকে ঠিকমতো হাওয়া বের হচ্ছে না। মৈত্র ছোটবাবুর পাইপের মুখ ধীরে ধীরে ঘুরিয়ে দিল। বেশি হাওয়া লাগলে ছোটবাবুর ঘুম ভালো হবে। কিন্তু কি আশ্চর্য, ছোটবাবু চোখ বুজেই বলছে, মৈত্রদা, আমি যে দাঁড়াতে পর্যন্ত পারছি না, মাথা ঘুরে পড়ে যাচ্ছি। মৈত্র কেমন ক্ষেপে গেল। না দাঁড়াতে পারলে আমি কি করব?
আমাকে বাথরুমে যেতে হবে, কতবার চেষ্টা করেছি, একটু ধরবে? মৈত্র হঠাৎ চেঁচিয়ে উঠল, ওঠ ওঠ, কে বলছে দাঁড়াতে পারছিস না, যত সব বাজে কথা। না সত্যি মৈত্রদা, দাঁড়াতে পারছি না, সকাল হয়ে যাচ্ছে ভয়ে আর ঘুম আসছে না। সারেঙের টানটু শব্দ কেবল শুনতে পাচ্ছি। ওঠ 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 বলছি। সে ঠেলে তুলে দিল। সে প্রায় যেন লাথি মারার মতো ঘাড় ঠেলে বের করে দিল ছোটবাবুকে। যা যা বলছি, পেচ্ছাপ করে আয়। শরীর টলছে বলে সে একটু গিয়ে বালখেট ধরে দাঁড়িয়ে থাকল। এবার মৈত্র খিস্তি করে বলল, কেন যে মরতে আসা, কেউ নেই তোমার জাহাজে, যাও ছোটবাবু, না গেলে সমুদ্রে হারিয়া করে দেব, তবু সুনাম নষ্ট হতে দেব না আমাদের। অমিয় ভয়ে ভয়ে আগেই উঠে গেছে। সে স্নান করেছে। স্নান করায় শরীরটা ভীষণ হালকা লাগছে। সে এখন আর ক্লান্তি বোধ করছে না। ছোটবাবুর সঙ্গে মৈত্র এখনও চেঁচাচ্ছে এবং সবাই জেগে গেছে। সবাই ফোকসাল ছেড়ে চলে এসেছে। সারেং বলছে, মৈত্রমশায়, আপনি ওর পেছনে কেন লেগেছেন? কি বলছে শুনুন। এই যা বলছি, পেট খালি করে আয়, চা করে দিচ্ছি, তারপর ঘুমোবার চেষ্টা কর। সবাই যে যার ফোকসালে চলে গেল। নতুন জাহাজিদের নিয়ে এমন সব কত ঘটনা এই জাহাজের ইতিহাসে ছড়িয়ে আছে। রেড সিতে একবার একজন নতুন জাহাজি স্টোক হোল্ডের গরম সহ্য করতে না পেরে সমুদ্রে ঝাঁপিয়ে আত্মহত্যা করেছিল। অথবা একবার এক জাহাজির সি সিকনেস এমন হল যে স্কাই হোলের ভেতর দিয়ে ইঞ্জিনে ঝাঁপিয়ে আত্মহত্যা করেছিল। কেউ কেউ তো পাগল হয়ে যায়। এসব ব্যাপারে কারো কিছু বলার থাকে না। সারেং শুধু বললেন, ছেলে, সাহস করে এসেছিস যখন, সাহস করে একবার উঠে যা, দেখ না কি হয়। এসবে ছোটবাবু ভীষণ লজ্জিত এবং অপমানিত। সে মুখ তুলে তাকাতে পর্যন্ত পারছে না। জাহাজে যখন সবাই নির্বিঘ্নে ঘুমোচ্ছে, খাচ্ছে দাচ্ছে, সে মনে মনে বলল, মাগো, আমি ঠিক পারব, দেখো পারব, ওরা আমাকে সময় দিচ্ছে না। সে আর দাঁড়াল না। সে উঠতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে গেল। মৈত্র ধরতে গেলে বলল, ধরবে না মৈত্রদা, আমি দেখছি পারি কি না।
ভদ্রা জাহাজের সেকেন্ড অফিসার চ্যাটার্জির শেষ দিনের বক্তৃতার সময়ের মুখ চোখে ভেসে উঠল। তিনি যেন বলছেন, আমার জাহাজি বন্ধুরা, আজ তোমাদের যাবার দিন। জাতীয় সঙ্গীত গাইবার পরই বিউগল বেজে উঠেছিল। ডাইনিং হলে সব লাইন দিলে তিনি বক্তৃতার মতো করে বলে যাচ্ছিলেন। বলতে বলতে ওর গলা ধরে এসেছিল। তিনি বলেছিলেন, জাহাজি বন্ধুরা, আমি তোমাদের নানাভাবে টর্চার করেছি, তোমাদের সহ্যসীমা কতদূর দেখেছি। আমার বিশ্বাস তোমরা পারবে। এর চেয়েও অনেক অনেক কষ্ট তোমাদের জন্য জাহাজে অপেক্ষা করছে। হোলিস্টোনে তোমাদের হাতের রক্তপাত আমাকেও ভীষণভাবে টর্চার করত। সিনিয়র রেটিংসদের র্যাগিংয়ের কথাও তোমাদের মনে থাকবে। সবই জাহাজে একজন ভালো জাহাজি হবার জন্য। আমার বিশ্বাস যাবার দিনে নিশ্চয়ই আমাকে তোমরা ক্ষমা করতে পারবে। এখন না পারলেও জাহাজে গেলে ঠিক পারবে। আমার তখন দুঃখ থাকবে না। আরও অনেক কথা, সব মনে পড়ছে না। এখন সব কথা মনে পড়ার কথাও নয়। তবু সব কথার ভেতর এমনই বুঝি যন্ত্রণা ছিল তাঁর। ছোটবাবু সিঁড়ির রেলিং ধরে কোনো রকমে এবার উঠে দাঁড়াল। সহজভাবে দাঁড়াতে চাইল। মাথা ঘুরছে, কিছু দেখতে পাচ্ছে না। তবু অন্ধের মতো উপরে উঠে প্যান্ট খুলে সামনেই পেচ্ছাপ করে দিল। নেমে যাবার ক্ষমতা ক্রমে এভাবে হারিয়ে ফেললে কি যে হবে। অহংকার শরীরে ফুলে ফুলে উঠছে। সে বলল, স্যার, আপনি এত বড় জানতাম না। আমাকে ক্ষমা করবেন স্যার, আমি যে কিছুতেই পারছি না। আমাকে তো সবাই নানাভাবে সাহায্য করে যাচ্ছে। আমাকে এখনো বাংকারে পাঠায়নি, জানি না পাঠালে আমার কি হবে। সে প্রায় চোখ বুজেই হাত ধরে ধরে নেমে এলো। সমুদ্র থেকে প্রচণ্ড বাতাস উঠে আসছে। সমুদ্রে প্রবল ঢেউ, ঢেউয়ের জলকণা শরীরে এসে লাগছে। সে বুঝতে পারল এখন মে জুনের সময়, এখন এ সমুদ্রে ঝড় ঝঞ্ঝা লেগে থাকারই কথা। এ কদিন ঝড় বৃষ্টি হয়নি, সে কপাল ভালো বলে। নিচে নেমে গেলে মৈত্র সোজা ওকে দাঁড় করিয়ে রাখল কিছুক্ষণ। এখন শুবি না, আর যখন ঘুম আসবে না বসে থাক, চা করে আনছি। ছোটবাবু বলল, এত সকালে কিছু খাবো না, খেলে আবার ফোকসাল পরিষ্কার করতে হবে। সে দেখা যাবে, আমি না পারি টোপাস করে যাবে। টোপাস আছে কি করতে?
বেশ ভালো বলছ, বমি করে ভাসাই, আর ওরা কেবল ওই করুক। বাছা, তোমার গলা থেকে তো এখনো রক্ত উগলে ওঠেনি, এতেই টোপাসের জন্য তোমার এত ভাবনা। ছোটবাবুর কাছে এর চেয়ে কষ্টের কি আছে জানা নেই, তবু সে চায় না এসব কথা আবার দুকান হোক। সে বলল, মৈত্রদা, তুমি চেঁচামেচি না করলেই পারতে। বাড়িওয়ালা শুনলে কি বলবে, কি ভাববে? কিছু ভাববে না। জাহাজে সবারই প্রথম প্রথম এমন হয়, আমারও হয়েছে, সারেঙেরও হয়েছে। তবে ভেঙে পড়বি না, মনে জোর রাখ। কাজ করতে এসেছিস, বসে থাকতে তো আসিসনি। এখন না হয় মোটর ভেসেল, অয়েল ইঞ্জিন এসব হয়েছে, আগে তো এসব ছিল না। তোর মতো মানুষেরাই কোম্পানির আমলে জাহাজ চালিয়ে নিয়ে গেছে, জাহাজ সমুদ্রে থেমে থাকেনি। সে লকার থেকে চা, চিনি, কনডেন্সড মিল্কের টিন বের করে তরতর করে ওপরে উঠে গেল। জলটা গ্যালিতে বসিয়ে স্নান করে নেবে বাথরুমে। জল গরম হতে হতে ওর স্নান হয়ে যাবে। নানাভাবে অমিয় এবং মৈত্রদা ওকে সাহস দিয়ে যাচ্ছে। শেষের কথাগুলো মৈত্রদার ভারী মজার, যেন এতক্ষণ যে চেঁচামেচি করেছে সে, তার জন্য সে লজ্জিত। এখন কি করে যে এদের একটু তোয়াজ করবে ভেবে পাচ্ছে না। ছোটবাবু মনে মনে হাসছিল। আসলে জাহাজে এভাবেই আত্মীয়তা গড়ে ওঠে, এভাবেই আবার বিদ্রোহ গড়ে ওঠে, এভাবেই জাহাজিরা কখনো সখনো আবার প্রতিপক্ষ হয়ে যায়। যেমন কাপ্তানের ছেলেটা জাহাজে উঠেই ওর সঙ্গে কেমন শত্রুতা আরম্ভ করে দিয়েছে। সে তো কখনো তাকায় না, কিন্তু কি যে ভয়, সে না তাকিয়ে পারে না। তাকালেই দেখতে পায় বড় বড় চোখে ওকে দেখছে। সে তখন ভেবে পায় না কেন এমন করে তাকাচ্ছে। ভয়ে বুক গলা শুকিয়ে যায়। দুটো চোখ এভাবে ওকে তাড়িয়ে বেড়াচ্ছে, তাকে বুঝি লক্ষ্য রেখে যাচ্ছে সে ঠিক মতো কাজ করতে পারে কি না, নাকি সে কাজে ফাঁকি দেয়। সে এ জাহাজে একজন অক্ষম মানুষ, এসব খবর পৌঁছে দেওয়া ওর স্বভাব হতে পারে। এভাবে সকাল হয়ে যায়। সে চা খেয়ে আজ বমি করেনি, শরীরটা হালকা লাগছে। সে আরও কিছুক্ষণ শুয়ে থাকল। পোর্টহোলের কাঁচটা বন্ধ ছিল, সেটা আবার খুলে দিয়েছে। পিচিং বাড়ছে বলে জল পোর্টহোল দিয়ে মেঝেতে এসে পড়ছে। সে এবার নিজেই উঠে বসল এবং বাল্কহেডে একটা পা রেখে কাঁচটা বন্ধ করে দিল। ঢেউয়ের ঝাপটায় সব ভিজে যাচ্ছিল।
সবাই ক্রমে সকাল হলে উঠে পড়ছে। সকালের সূর্যের লাল আলো এসে ফোকসালে পড়ছে। ওর ইচ্ছা হচ্ছিল ওপরে উঠে বসে থাকে, কিন্তু ওপরে বসতে পারবে না, কারণ জাহাজ সামনে পেছনে দুলছে। এখন সোজা হাঁটা যাচ্ছে না, পেছনে সামনে ঝুঁকে ঝুঁকে হাঁটতে হচ্ছে। সারেং টাটু না বললে সে উঠছে না। যতক্ষণ পারে সে এভাবে শুয়ে থাকবে। এবং কাজের সময়ে সে ফাইবারের সঙ্গে কথায় কথায় হাসতে পারল না। অতিকায় সব ঢেউ চারপাশে। আকাশ আবার মেঘলা, বৃষ্টি হচ্ছে না, অথচ কি ভীষণ জোরে হাওয়া দিচ্ছে। মাঝে মাঝে ডেকের ওপর সমুদ্রের জল। উইঞ্চের নিচে ছোটবাবু কাজ করছিল। ওর প্যান্ট জামা জলের ঝাপটায় ভিজে যাচ্ছে। সারস পাখিগুলো জলের ঝাপটায় কোঁ কোঁ করে উঠছে। এখন আসছে আবার সেই ছেলেটা। ফাইবার বুঝতে পেরেছিল ছোটবাবুকে সি সিকনেস খুব কাবু করেছে। ওকে আজ সে খাটাচ্ছে না, সে নিজেই কাজ করছে। ছোটবাবু পাশে বসে কেবল নাট বোল্ট তেল এসব এগিয়ে দিচ্ছে। কখনো কখনো বা দু পা ছড়িয়ে বসে থাকছে ডেকে। দূরের দিগন্তরেখায় সমুদ্রের অজস্র ঢেউ, ওপরে সমুদ্র পাখিদের বিচরণ। কখনো বা একঘেয়ে নিরিবিলি অশান্ত সমুদ্রের ভেতর থেকে জাহাজের ইঞ্জিনের শব্দ। আমি যাচ্ছি, যাচ্ছি, আমি যাচ্ছি, যাচ্ছি, এভাবে এক টানা শব্দ করে চলেছে ইঞ্জিনটা। আর মাস্তুলে ডেক জাহাজি ইমরান উঠে গেছে। ফলঞ্চা বাঁধতে সে ওপরে উঠে গেছে। এ ঝড়ের দরিয়ায় মাস্তুলে রং হবে ভাবতেই ছোটবাবুর কেমন গা গুলিয়ে উঠল। এবং তখনই জ্যাক লাফিয়ে লাফিয়ে বোট ডেক থেকে নেমে আসছে। সে অবলীলায় এ ঝড়ের সমুদ্রে কেমন লাফিয়ে লাফিয়ে হাঁটছে। সে বেশ ঝুঁকে ঝুঁকে হেঁটে যাচ্ছে, শরীরে ব্যালেন্স রেখে হেঁটে যাচ্ছে, কখনো লাফিয়ে ডেক পার হচ্ছে, সে পড়ে যাচ্ছে না। উইঞ্চের ফাঁক দিয়ে ছোটবাবু এমন দেখে অবাক। কাপ্তানের ছেলেটা তো তার চেয়েও কম বয়সী, অথচ কি শক্ত সমর্থ। যখন ঢেউ এসে ডেক ভিজিয়ে দিচ্ছে তখন এ কি খেলা তার! জল থই থই করছে ডেকে, সে জল নিয়ে খেলা করছে। সে পরেছে গামবুট, সে সারস পাখিগুলোকে ফলকার কাঠে তুলে দিচ্ছে। সমুদ্রের জল ততটা এখনও উঠতে পারছে না। সে লম্বা একটা দড়ি দিয়ে কাঠের বাক্সগুলোকে মাস্তুলের সঙ্গে বেঁধে ফেলছে এবং কাজ করে যাচ্ছে ঠিক একজন পাকা নাবিকের মতো। উইঞ্চের ফাঁক দিয়ে এসব দেখতে দেখতে ছোটবাবুর মনে হল জ্যাক কাউকে এরই ভিতর খুঁজছে। সে সঙ্গে সঙ্গে ওপাশের ওয়ার্পিং ড্রামের আড়ালে নিজেকে লুকিয়ে ফেলল। না, আর এখান থেকে ওকে জ্যাক দেখতে পারবে না।
তখন পঁচিশ টাকার খালাসি উঠে গেছে মাস্তুলের ডগায়। সে দুলে দুলে সার্কাসে ট্র্যাপিজের খেলা দেখানোর মতো রং লাগিয়ে যাচ্ছে। এখন ভাণ্ডারীরা ক্রুদের রসদ নিয়ে ফিরছে। চিফ কুক এপ্রন জড়িয়ে দরজার মুখে এসে দাঁড়াল। কার্পেন্টার লম্বা একটা সুতোয় বাঁধা গেজে জাহাজের সাউন্ডিং নিচ্ছে। মার্কনি সাহেব রেলিংয়ে ভর করে সমুদ্র দেখছেন। মেজ মালম ব্রিজে দাঁড়িয়ে আছেন। ওর চোখ লাব্বাস লাইনের দিকে। কোয়ার্টার মাস্টার কম্পাসের কাঁটা মিলিয়ে স্টিয়ারিং সোজা করে রেখেছে। জাহাজ যতই কাত হোক, হেলতে দুলতে থাকুক, সে কখনো কাঁটা থেকে নড়বে না। কাপ্তান তখনও ঘুমোচ্ছেন, কারণ দিনের বেলায় জাহাজের তেমন ভয় থাকে না। রাতটাই সবসময় সমুদ্রে নানাভাবে কষ্টদায়ক। কি যে গভীর অন্ধকার! তবু তিনি শৈশব থেকে এভাবে সমুদ্রে বিচরণ করে কি অন্ধকার কি আলোতে সমুদ্রের ক্ষমতা কতটুকু ধরে ফেলেছেন। যেন সমুদ্রেরও একটা খেলা আছে। এইসব অতি ছোট ছোট কাগজের নৌকার মতো জাহাজ এই সেদিন ওর বুকে ভেসে এলো। এই সেদিন সমুদ্র দেখেছে, ক্রমে এক দুই, তারপর শয়ে হাজারে। কি যে তাদের রূপ! কোনোটা সাদা, কোনোটা কালো, কোনোটা নীল রঙের, নানা রঙের বাহার। আর যখন সমুদ্রে সূর্য ওঠে, সূর্য অস্ত যায়, অথবা জ্যোৎস্না উঠে, কি যে মায়াবিনী এক খেলা! মাঝে মাঝে ঝড়ের ভিতর এই এক খেলায়, অথবা নিচে কত সব প্রবালের দ্বীপ, বরফের পাহাড়, চোরা স্রোতে জাহাজ আটকে যেতে পারে, তবু এক খেলা। অসীমে এলে এই খেলার রহস্য ধরা যায়। কেবল লুকোচুরি খেলা। খেলায় কাপ্তান দেখেছেন প্রায়ই তিনি জিতে গেছেন, কারণ সমুদ্রেরও বুঝি আছে অসীম ভালোবাসা। মানুষের এইসব অতিকায় জাহাজ অতি ছোট কাগজের নৌকার মতো ভেসে বেড়ালে সমুদ্রের ছেলে মানুষই হাতগুলো আকাশের দিকে লাফিয়ে ওঠে, পোষা বেড়াল ছানার মতো ধরতে চায়। আর জাহাজগুলো বেশ জল কেটে কেটে ক্রমে সুদূরে চলে যায়। তখন আকাশের নিচে নীল রঙের ছায়ায় আশ্চর্য ছবি। কাপ্তানের ভারী মজা লাগে দেখতে। সমুদ্রের জন্য তখন মমতা তার বাড়ে। তিনি হোমে ফিরে বেশিদিন একা থাকতে পারেন না, সমুদ্র তাকে টানে। ছোট টিন্ডালের আজ ভারী খারাপ অবস্থা। টিন্ডাল দেখছিল ঝড়ে পড়ে বয়লারগুলো ভীষণ মারমুখো হয়ে উঠছে, স্টিম কিছুতেই রাখা যাচ্ছে না। মাঝে মাঝে তিন নম্বর মিস্ত্রি ছুটে স্টোকহোল্ডের কাছে চলে আসছে। ইঞ্জিনের শব্দে কিছু শোনা যায় না বলে দুহাত ওপরে তুলে চিৎকার করছে, স্টিম, স্টিম।
আর তখন স্টোক হোল্ডে তিনজন ফায়ারম্যান, দুজন কোল বয়ের মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে। ফার্নেস ডোর খুলে অনবরত কয়লা হাঁকড়াতে হচ্ছে। মুখে আগুনের আভা, দাঁড়ানো যাচ্ছে না। গতকালের চেয়ে পিচিং আরও বেড়েছে। সমুদ্রের অবস্থা ক্রমে ভয়ঙ্কর হয়ে উঠছে। ডেকে হিভিং লাইন বেঁধে দেওয়া হয়েছে, কেউ যেন এখন আর বোট ডেক ধরে উঠে না যায়। দিনের বেলাতে গেলেও রাতের বেলাতে কেউ যেন না যায়। নিচে টানেল পথ খুলে দেওয়া হয়েছে। সেখান থেকে একটা সোজা সিঁড়ি প্রোপেলার শ্যাফটের গোড়া দিয়ে ওপরে উঠে গেছে। ইঞ্জিন জাহাজিরা যেন সেখান দিয়ে যাওয়া আসা করে। সারেং এই বলে সবাইকে সাবধান করে দিয়েছেন। এখন টিন্ডালের মুখেও ভীষণ দুশ্চিন্তার ছাপ। প্রত্যেকটা ফার্নেস ডোর উঁকি দিয়ে দেখছে। এয়ার ভালভ সব খুলে দিয়েছে। স্লাইস মেরে ফার্নেসের ভেতর সব আগুন ঘেঁটে দিচ্ছে, ছাই ঝেড়ে দিচ্ছে। কয়লা ফায়ারম্যানদের অনবরত হাঁকড়াতে বলছে। সে হাত তুলে যাচ্ছে আর বলছে, জলদি জলদি কয়লা হাঁকড়া, ফার্নেস জ্বালিয়ে দে, সব পুড়িয়ে দে, কসবির কলজে উপড়ে আন। বলেই সে কখনো মনে ঐশী শক্তি পাবার লোভে দু হাত ওপরে তুলে চিৎকার করে ওঠে, আল্লাহু আকবার! অর্থাৎ যারা স্টোক হোল্ডে আছে তাদের প্রত্যেকে তখন এই এক ধ্বনি মিলে একসঙ্গে জোশ পেয়ে যায়। কেউ তখন ফার্নেস ডোর খুলে কয়লা হাঁকড়াচ্ছে, কেউ তখন ভীষণভাবে আগুনের জ্বলন্ত কঠিন চাংগুলি ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে, কেউ তখন শ্বাস ফেলতে না পেরে উইন্ডসেলের নিচে এসে দাঁড়িয়েছে। শাঁ শাঁ করে জল নেমে আসছে ফানেলের গোড়া দিয়ে। এভাবে টিন্ডাল বুঝতে পারে দরিয়া খেপে গেছে। দরিয়া খেপে গেলে মজা পায় বয়লারগুলো। স্টিম গেজের কাঁটা তখন আর উঠতে চায় না, সব স্টিম হজম করে বসে থাকে। তখন লড়াই মানুষে আর এই বয়লারে। তখন ইঞ্জিনিয়ার ছুটে আসে বারবার এবং যা কিছু গালাগাল আছে সব সে অনায়াসে বলে যেতে পারে। টিন্ডাল তখন এসব গালাগাল শুনতে শুনতে ভাবে ফের হল্লা এবং ঐশী শক্তির ওপর নির্ভরশীল না হলে উপায় নেই। বিশাল সমুদ্রের বুকে খুবই অসহায় এই মানুষের তৈরি কল, এবং বোধহয় সেজ মিস্ত্রির ইতর কথাবার্তা না শোনার জন্য ফের চিৎকার সকলে মিলে, আল্লাহু আকবার! আর সঙ্গে সঙ্গে যেন বেড়াল পালায় জানালা টপকে। সেজ মিস্ত্রি সুরসুর করে সরে পড়ে, কারণ জানা আছে অনেক ঘটনা এমন। ঝড়ের দরিয়ায় বয়লারের পেটে কত ইঞ্জিনিয়ার এভাবে হাপিস হয়ে গেছে। ধর ধর শালাকে, আন ধরে। ক্ষিপ্ত লাল চোখ এবং অমানুষের মতো মুখ চোখ এসব ফায়ারম্যানদের। তখন না দেখলে বিশ্বাস করা যায় না যেন ওরা মানুষ না, আসলে দানব, দানব হয়ে যায়। এবং ফার্নেস ডোর খুলে দিয়ে বলে, যাও জাহান্নামে।
মিস্ত্রি মানুষেরা সেজন্য ঝড়ের দরিয়ায় খুব একটা স্টোক হোল্ডের ভেতরে ঢোকে না, গলা বাড়িয়েই যা যা বলার বলে চলে যায়। স্টিম মাংতা।